কিছু সিনেমা এমন হয় যার রেশ অনেকক্ষণ যাবৎ মস্তিষ্কে রয়ে যায়। কথায় আছে, পাপ তার বাপকেও ছাড়ে না। কেউ পাপ করলে তার প্রায়শ্চিত্ত এই দুনিয়াতেই ভোগ করতে হয়, আর সেটা সহাও যায় না, আবার এড়ানোও যায় না। এমনই এক রহস্যময় কাহিনী আজ আপনাদের সাথে শেয়ার করব, যার নাম maharaja. Maharaja ছিল পেশায় নরসুন্দর, যাকে আমরা সচরাচর নাপিত বলেই জানি। মহারাজার সংসারে আছে সে আর তার একমাত্র মেয়ে শিলা। একদিন তাদের এই সুখের সমুদ্রে হানা দেয় ভয়াল এক রাত। চুরি হয়ে যায় মহারাজার বাড়ির ডাস্টবিন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ডাস্টবিন। আর সেটা খুঁজতে সে মরিয়া হয়ে ওঠে। কি এমন রহস্য লুকিয়ে আছে সেই ডাস্টবিনে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? সিনেমাটির পরতে পরতে একের পর এক টুইস্ট, যা আপনার মাথা ঘুরিয়ে দেবে, সেটা আমি নির্দ্বিধায় বলতে পারি। সিনেমার শুরুতেই আমরা একটি সেলুন দেখি, যেখানে সেলুনের মালিক ও একটি ছেলে মিলে গান করছিল। আর তখন সেখানে maharaja, যে কিনা এই গল্পের লিড, সে আসে। maharaja এই সেলুনের একজন নাপিত, যে তার মালিকের কাছে একদিনের ছুটি চায়। পরদিন maharaja একটি খেলনার দোকান থেকে কিছু খেলনা নিয়ে রাস্তার অপর পাশে বসে থাকা তার স্ত্রীকে দেখাচ্ছিল। অবশেষে একটি খেলনা পছন্দ হলে maharaja সেটি বিল করতে ভেতরে যায়। তখনই একটি চলন্ত ট্রাক এসে তার স্ত্রীকে ধাক্কা দেয়। এই দুর্ঘটনায় তার স্ত্রী মারা গেলেও ঘটনাক্রমে তার মেয়েটি বেঁচে যায়, আর সেই ছোট মেয়েটি হল শিলা। সময়ের স্রোতে এই শিলা বড় হয়ে ওঠে। maharaja একাই শিলাকে বড় করে তোলে। শিলার স্পোর্টসে আগ্রহ থাকায় সে স্কুলের বিভিন্ন স্পোর্টস প্রোগ্রামে অংশগ্রহণ করত। পড়ালেখার তুলনায় সে খেলাধুলাকে বেশি প্রাধান্য দিত। তাই যথারীতি পড়ালেখায় অমনোযোগিতার কারণে প্রায়ই সে স্কুলে শাস্তি পেত। তবে একজন শিক্ষক শিলাকে বেশ পছন্দ করত। ওনার নাম আসিফা, যিনি শিলাদের স্কুলের স্পোর্টস টিচার। তিনি সবসময় শিলাকে গাইড করতেন। শিলা, maharaja ও লক্ষ্মী, বাড়িতে এই তিনজন সদস্য। কি অবাক হলেন? ভাবছেন maharaja তো একাই শিলাকে বড় করেছে, তাহলে তৃতীয় ব্যক্তিটাকে? সেটা একটু পরেই বলছি। সময় স্রোতে মহারাজার আজ নিজের একটি সেলুন হয়েছে। এভাবে দিন যেতে থাকে। একদিন শিলা স্কুল থেকে ফিরে তার বাবাকে বলে যে স্কুলের চেয়ারম্যান তাকে অনেক বকাঝকা করেছে, কিন্তু সে কোনো দোষই করেনি। এ কথা শুনে maharaja পরের দিন শিলার সাথে তার স্কুলে যায়। সেখানে গিয়ে সে সোজা চেয়ারম্যানের রুমে যায় এবং চেয়ারম্যানকে বলে, আপনি আমার মেয়েকে কেন অযথাই বকা দিয়েছেন? এটা শুনে তো চেয়ারম্যান অবাক। সে বলে, আমার অনেক কাজ রয়েছে, তোমার এসব আজাইরা প্যাচাল শোনার সময় আমার নেই। কিন্তু maharaja বলে, যেহেতু আমার মেয়ে কোনো দোষ করেনি, তাই আপনার উচিত তাকে সরি বলা। এসব কথার মাঝেই তাদের টিচার আসিফা একটি ছেলেকে নিয়ে সেখানে আসে। মূলত এই ছেলেটি ছিল আসল দোষী। সব শুনে চেয়ারম্যান বলে, আচ্ছা যা হবার হয়েছে, এখন এই বাচ্চা মেয়েকে কি আমি সরি বলবো? এটা বলেই সে চিৎকার চেঁচামেচি করতে থাকে। ওনার এমন আচরণ দেখে মহারাজাও অনেক রেগে যায়। এক পর্যায়ে চেয়ারম্যান সিকিউরিটি গার্ডকে দিয়ে তাদের বের করে দিতে বলে। সিকিউরিটির দায়িত্বে থাকা গার্ড তাকে চলে যেতে বলে, কিন্তু maharaja কোনোভাবেই যাবে না। সবাই তাকে টেনে বের করতে চাইলে সে সেখানকার একটি স্ট্যান্ড ধরে দাঁড়িয়ে পড়ে।
সে এত জোরে স্ট্যান্ডটি ধরেছিল যে তাকে অনেক লোকজন মিলেও এক চুল পরিমাণ সরাতে পারছিল না। এসব দেখে শিলা কাঁদতে কাঁদতে চেয়ারম্যানের কাছে এসে বলে, প্লিজ স্যার, আমার বাবার কথা মেনে নিন, না হলে আমার বাবা এখান থেকে কিছুতেই যাবে না। আসলে maharaja ছিল গোয়ার টাইপের একজন লোক। ওদিকে maharaja র চেপে ধরা স্ট্যান্ডটি ধীরে ধীরে ক্রমশই ভেঙে যাচ্ছিল। এটা দেখে চেয়ারম্যান ভয় পেয়ে সবাইকে বলে, maharaja কে ছেড়ে দাও, আর আমি তোমার মেয়েকে সরি বলছি। অবশেষে এটা শুনে maharaja তার মেয়েকে নিয়ে বাড়ি ফেরে। পরের সিনে দেখা যায় শিলা ইন্টার স্কুল কম্পিটিশনের ম্যাচ খেলতে অন্য একটি শহরে যাবে। শিলার বাস এলে maharaja তাকে বাসে উঠিয়ে দেয়। সারাদিন সেলুনে কাটিয়ে maharaja রাতে বাড়িতে ফেরে। আর পরের সিনে দেখা যায় বাড়ির ভেতরের অবস্থা ভয়াবহ, দেখে মনে হয় সেখানে কেউ তাণ্ডব লীলা চালিয়েছে। আর মাটিতে maharaja অজ্ঞান হয়ে পড়ে আছে। সিন শিফট হয় পরদিন সকালে। একজন লোকাল কাউন্সিলর একটি গ্যারেজে আসে। আসলে গতকাল সে এই গ্যারেজে তার গাড়ি ঠিক করিয়েছিল, কিন্তু গাড়ি ডেলিভারি নেওয়ার পর গাড়ির ভেতরে থাকা তার সানগ্লাসটা সে খুঁজে পাচ্ছে না, আর সেটির খোঁজেই সে এখানে এসেছে। এসেই সে গ্যারেজের মালিককে এ ব্যাপারে জিজ্ঞেস করলে গ্যারেজের মালিক কিছুই বলতে পারে না। কাউন্সিলর বলে, এটা আমার ওয়াইফ আমাকে গিফট করেছে, তাই ওটা আমার জন্য অনেক দামি। এই বলেই রেগে গিয়ে সে সবাইকে পেটাতে শুরু করে। এক পর্যায়ে মালিকের মনে পড়ে গাড়ি তো ধানা ডেলিভারি করেছিল, আর তখনই কাকতালীয়ভাবে সেখানে উপস্থিত হয় ধানা। কাউন্সিলর ধানাকে সানগ্লাসের কথা জিজ্ঞেস করলে সে বলে, আমি এসব জানি না। কাউন্সিলর তখন তাকে পেটাতে পেটাতে বলে, আমি জানি আমার গাড়ি সকালে ঠিক হয়েছিল, কিন্তু তুই সেটা সন্ধ্যাবেলা আমাকে ডেলিভারি দিয়েছিস, তার মানে সারাদিন তুই আমার গাড়ি যেহেতু চালিয়েছিস তাহলে নিশ্চয়ই তুই সানগ্লাসটি নিয়েছিস। ভালোই ভালোই আমার জিনিস আমাকে ফেরত দে, না হলে তোর খবর আছে। ওদিকে maharaja থানায় মিসিং রিপোর্ট লিখাতে আসে। পুলিশ অফিসার বলে, কে মিসিং হয়েছে ডিটেলস বলো। maharaja বলে, ওর নাম লক্ষ্মী। অফিসার বলে, এ তোমার কি হয়, মা, বোন নাকি মেয়ে? কিন্তু দেখা যায় maharaja সবার বেলাতেই মাথা নাড়ায়। এরপর দেখানো হয় ওই দিন সন্ধ্যায় কাউন্সিলর তার বন্ধুদের সাথে একটি বারে বসে লাল পানি খাচ্ছিল। হঠাৎ ধানা সেখানে এসে তাদের সামনে কাউন্সিলরের হারিয়ে যাওয়া ওই সানগ্লাসটা ভেঙে ফেলে। কাউন্সিলর এটা দেখে রেগে গিয়ে ধানাকে মারতে ধরলে উল্টো ধানাই তাকে পিটিয়ে সেখান থেকে বের হয়ে যায়। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বলেছিলাম একটি অ্যাক্সিডেন্টে maharaja র স্ত্রী মারা গিয়েছে, কিন্তু সেদিন তার স্ত্রীর কাছেই তার মেয়ে থাকা সত্ত্বেও একটি ময়লা ডাস্টবিনের কারণে সেদিন তার মেয়ে প্রাণে বেঁচে গিয়েছিল। সেদিন থেকেই maharaja সেই ডাস্টবিনকে অনেক যত্ন করে রাখত আর তার নাম দিয়েছিল লক্ষ্মী। শিলা ও মহারাজ সেই ডাস্টবিনকে তাদের পরিবারের সদস্যের মতোই ভালোবাসত ও যত্ন করত। আর এই লক্ষ্মীকেই গতকাল রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। maharaja বলে গতকাল রাতে তার বাড়িতে তিনজন লোক এসেছিল, তারা maharaja র উপর হামলা করে এবং লক্ষ্মীকে নিয়ে যায়। ওর কথা শুনে অফিসার তো হতবাক, তারা কিছুতেই বুঝতে পারছে না যে সে একটি স্টিলের ডাস্টবিনের জন্য থানায় কমপ্লেইন লিখাতে এসেছে।
অফিসার maharaja কে অনেক অপমান করে আর বলে, এখনই থানা থেকে বেরিয়ে যাও। কিন্তু আমরা তো জানি maharaja কতটা একগুয়ে। সে বলে, আমি লক্ষ্মীকে না নিয়ে কিছুতেই যাব না। সোজা কথায় কাজ না হলে অনেক অফিসার মিলে তাকে টেনে থানা থেকে বের করতে চায়। এবারও maharaja একটি দেয়ালে লাগানো একটি কাঠের হাতল ধরে দাঁড়িয়ে থাকে। কেউ তো তাকে এক চুলও নড়াতে তো পারেই না, বরঞ্চ সেই হাতলটি ভেঙে উপরে রাখা সব কিছু নিচে পড়ে যায়। এরপর সেখানে ইন্সপেক্টর ভারদারাজন থানায় এসে দেখে তার থানার অবস্থা পুরা কাহিল, সব কিছু চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। সব দেখে সে বলে, এখানে কি হয়েছে? অফিসাররা তাকে সব খুলে বললে সে maharaja র সাথে কথা বলে জানতে চায় তার প্রবলেমটা কি। maharaja তাকে আবার গতরাতের ঘটনা খুলে বলে। সব শুনে ভারদারাজন বলে, সেই ডাস্টবিনে কি কোনো মূল্যবান গহনা বা টাকা পয়সা ছিল? এতক্ষণ চুপ থাকলেও maharaja বলে, না স্যার, কিছুই ছিল না। এবার ভারদারাজন খেপে গিয়ে maharaja কে ধাক্কা দিয়ে থানা থেকে বের করে দেয়। maharaja অনেক মার খেয়ে আবার ফিরে আসে। তার এক কথা, লক্ষ্মীকে না নিয়ে সে ফিরবে না। এরপর উপায় না পেয়ে maharaja ভরদারাজনকে কিছু টাকা দেয় আর বলে, এটা রাখুন, আমি আরও দেব, তবু আমার লক্ষ্মী খুঁজে দিন। ভারদারাজন হালকা উৎকোচ পেয়ে তার আরও সহকর্মীদের সাথে এই কেসটা নিয়ে আলাপ করে যে নিশ্চয়ই ওই ডাস্টবিনে মূল্যবান কিছু ছিল, না হলে কেউ ময়লা ডাস্টবিন এভাবে খোঁজে? নিশ্চয়ই এর পেছনে আরও বড় কিছু লুকিয়ে আছে আর আমাদের সেটা খুঁজে বের করতে হবে। অপরদিকে সিলভা ও সাবরি নামে দুজন চোরকে দেখানো হয়। তারা দুজন মিলে এক রাতে একটি বাড়িতে চুরি করতে যায়। তারা বাড়ির মালিক ও তার মেয়েকে বেঁধে রেখে খুব প্ল্যানিং করে চুরি করে। এক পর্যায়ে সাবরি মেয়েটিকে টেনে পাশের রুমে নিয়ে গিয়ে রেপ করে আর সব কিছু চুরি করে গ্যাস সিলিন্ডার লিক করে বাড়ির বাইরে গিয়ে বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়। সকালবেলা সিলভা বাড়ি ফিরলে দেখা যায় স্ত্রী ও ছোট মেয়ে নিয়ে তার বেশ সুখের সংসার। গতকাল রাতে চুরি করা সেই বাড়ি থেকে সে তার মেয়ের জন্য একটি খেলনা নিয়ে আসে আর মেয়েকে সেটি দিলে সে তা একদম পছন্দ করে না। তাই সিলভা সেটি একটি ময়লার ডাস্টবিনে ফেলে দেয়। আর এটা হচ্ছে সেই ময়লার ডাস্টবিন, মানে লক্ষ্মী, যা maharaja পাগলের মতো খুঁজছে। এর পরের সিনে দেখা যায় সিলভার মেয়ের পিঠে একটি ঘা রয়েছে, যেটা প্রতিদিন সে ড্রেসিং করে দেয়। এদিকে দেখা যায় পুলিশ সেই ডাস্টবিন চারদিকে হন্যে হয়ে খুঁজছে। অবশেষে তারা নালাসিভাম নামের একজনকে দেখতে পায়, যে কিনা ছিল পুলিশের একজন ইনফর্মার। সে কি ব্যাপার জানতে চাইলে পুলিশ তাকে পুরো ঘটনাটি খুলে বলে। অপরদিকে maharaja প্রতিদিনই থানায় আসে। সব পুলিশরা তাকে দিয়ে বিভিন্ন কাজ করায় আর maharaja ও মুখ বুজে সব কাজ করে দেয়। একদিন maharaja থানায় সেই গ্যারেজের মালিক, মানে থানা যেই গ্যারেজে কাজ করত, তাকে দেখে। তিনি থানার ছবি নিয়ে এসেছে। maharaja তাকে জিজ্ঞেস করে সে কেন এসেছে। সে তখন maharaja কে থানার ছবি দেখিয়ে বলে, কয়েকদিন হলো একে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সিন ফ্ল্যাশব্যাকে যায়। একদিন সন্ধ্যায় maharaja বারে যায়। সেখানে লোকাল কাউন্সিলর তার বন্ধুদের সাথে সেই সানগ্লাসের মিসিং হওয়ার ঘটনাটি বলছিল, যেটা পাশ থেকে maharaja শুনে ফেলে।
আর বুঝতে পারে সে যাকে খুঁজছে সে হলো ধানা। তখন maharaja কাউন্সিলরকে বলে, আপনার গাড়িটি যে লোকটি চালিয়েছিল সে কোথায়? আসলে সেদিন মহারাজার বাড়িতে যে তিনজন চুরি করেছিল তাদের ভেতর একজনের পকেট থেকে টোলগেটের একটি স্লিপ পড়ে গিয়েছিল। সেই স্লিপের নাম্বার থেকেই maharaja গাড়িটি খুঁজে বের করে, যেটা ছিল এই কাউন্সিলরের। আর এখানে এসে সে জানতে পারে গাড়িটি চালাচ্ছিল ধানা। এর কিছুক্ষণের মাঝেই ধানা সেই বারে আসে আর মহারাজার সামনেই কাউন্সিলরকে বেদম মেরে সেখান থেকে বের হয়ে যায়। অর্থাৎ সেদিন বার থেকে বের হবার পরেই maharaja তাকে ফলো করে। কিছু দূর গেলে ধানা টের পায় যে তাকে কেউ ফলো করছে। সে সাথে সাথে তার লোকদের কল করে একটি গোডাউনের দিকে যায়, যেখানে ধানার পিছু পিছু maharaja পৌঁছালে ধানার লোকজন মহারাজাকে ধরে পেটাতে থাকে। ধানা বলে, শালা তোর বাড়ি থেকে তো তেমন কোনো কিছুই চুরি করতে পারিনি, তাও তুই আমার পিছু নিয়েছিস। শুরু হয় maharaja ও ধানার লোকদের মারামারি। শেষে এক পর্যায়ে সবাইকে মেরে maharaja ধানাকে মারতে মারতে তার শার্ট ছিঁড়ে ফেলে এবং পিঠে একটি দাগ খুঁজতে থাকে। আসলে সেদিন রাতে তিনজন চোরের একজনের পিঠে একটি দাগ ছিল, maharaja সেটিই খুঁজছিল। এবার maharaja ধানাকে বলে, তোর সাথের বাকি দুজন কে ছিল? ধানা বলে, তুই তাদের নাম বললেও আমায় মারবি, আবার না বললেও মারবি। maharaja আবার বলে, নাম বল ওদের। ধানা বলে, যা ওদের থানায় গিয়ে খুঁজে বের কর। এক পর্যায়ে ধানা মহারাজার পায়ে স্ক্রু ঢুকিয়ে বাইক নিয়ে পালাতে চাইলে maharaja তার মাথাটাই কেটে ফেলে। তাই ধানা এখন নিখোঁজ। সিন এবার পাস্টে যায়। সিলভাকে দেখা যায় ফোনে কারোর সাথে কথা বলছে। দুই দিন পরে তার মেয়ের জন্মদিন উপলক্ষে সে তার মেয়েকে একটি স্বর্ণের চেন দিবে। কথা মতো সিলভা তার মেয়ে ও স্ত্রীকে নিয়ে দোকানে গিয়ে চেনের সাথে একটি লকেটও পছন্দ করে। লকেটে একটি বাচ্চার ছোট দুটি পা ছিল, তাই দোকানদার বলে এটি বানাতে একদিন সময় লাগবে। তো কথা মতো পরের দিন সিলভা লকেট ডেলিভারি নিয়ে একটি সেলুনে যায় শেভ করতে। আর এই সেলুনটি ছিল মহারাজার। মহারাজার কাছেই সিলভা শেভ করার সময় ট্রিমারের ব্যাটারি শেষ হয়ে যাওয়ায় সে সিলভাকে বসিয়ে রেখে বাইরে যায় ব্যাটারি আনতে। তখনই সিলভার সাথী সাবরি কল করে বলে তাদের চুরির ঘটনাগুলো নিয়ে পত্রিকায় খবর বের হয়েছে। সে বলছে তার খুব ভয় করছে। সিলভা বলে, তুমি ভয় পেও না, আমরা তো কোনো প্রমাণ রাখিনি, পুলিশ কিছুই করতে পারবে না। সিলভা কথা শেষ করে পেছনে তাকিয়ে দেখে maharaja দাঁড়িয়ে আছে, মানে সে এতক্ষণ সব কথা শুনেছে। কিন্তু দুজনই চুপচাপ হয়ে থাকে। ভাবখানা এমন যে কেউ কিছু বলেওনি, আবার কেউ কিছু শোনেওনি। পরে শেভ হয়ে সে তাড়াতাড়ি বাড়ি ফেরার সময় তার মেয়ের চেনটি দোকানেই ফেলে যায়। ওদিকে মেয়ের জন্মদিন উপলক্ষে সিলভার বাড়িতে আজ অনেক বড় অনুষ্ঠান। সে বাড়ি ফিরে পকেট চেক করে দেখে চেনটি নেই। সে পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও চেনটি খুঁজে পায় না। সেলুনে maharaja সেই চেনের বাক্স দেখে বুঝে যায় এটি সিলভারের, তাই সে সিলভারের বাড়ির ঠিকানা জোগাড় করে তার বাড়ির দিকে রওনা দেয় এটা ফেরত দিতে। আর সিলভারের ততক্ষণে মনে পড়ে যায় যে হয়তো সেলুনে সে এটা ফেলে এসেছে। তাই সে ও সাবরি সেলুনের দিকে যেতে ধরলে দেখা যায় মহারাজাও তার বাড়িতে চলে এসেছে। আর কাকতালীয়ভাবে মহারাজার পেছনেই থাকে পুলিশের গাড়ি। তারা ভাবে হয়তো maharaja এই পুলিশকে নিয়ে এসেছে, কারণ সেলুনে থাকাকালীন সিলভা বুঝতে পেরেছিল যে maharaja তাদের সব কথা শুনে ফেলেছে। পুলিশ এসে সিলভা ও সাবরিকে অনেক মারধর করে সিলভার কুকর্মের কথা তার স্ত্রীকে বলে দেয়, কিন্তু তার স্ত্রী এসব বিশ্বাসই করে না। এর মাঝে সাবরি বন্দুক বের করে পুলিশকে মারতে চাইলে সিলভারের স্ত্রী বুঝে যায় পুলিশ যা বলেছে তার সবই সত্য। এরপর পুলিশ সাবরিকে গুলি করে সিলভাকে ধরে নিয়ে যায়। সিলভা ভাবে এসব কিছুই হয়েছে মহারাজার জন্য, আর এর প্রতিশোধ সে নিয়েই ছাড়বে। সিন এবার বর্তমানে ফিরে আসে। এদিকে পুলিশ কনস্টেবল ও নাল্লাসিভাম সেই ডাস্টবিনটি বানিয়ে ফেলে, কিন্তু সেটা দেখতে একদম নতুন হওয়ায় সেটাকে পুরনো বানানোর ব্যবস্থা করে নাল্লাসিভাম। কিন্তু কনস্টেবল বলে maharaja তো প্রশ্ন করতেই পারে এটা কে চুরি করেছিল। তাই সে নাল্লাসিভামকে বলে তুমি চোরের অভিনয় করে বলবে যে তুমি এটা চুরি করেছ, পরে আমরা তোমাকে ছেড়ে দেব। নাল্লাসিভাম পুলিশের এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কিন্তু সমস্যা বাধে নাল্লাসিভাম তো জানেই না কীভাবে চুরি হয়েছে, তাহলে এখন? তাই এবার মহারাজাকে ফোন করে সেদিন রাতের ঘটনাটি আবার বলতে বলা হয়। আর তখন ফোনটি লাউড স্পিকারে ছিল। এবার আপনাদের কিছু তথ্য বলে রাখি। আসলে মুভির সবচেয়ে বড় টুইস্ট এখানে যে সেদিন maharaja বাড়ি ফেরার আগে তার মেয়ে বাড়িতে ফিরেছিল, আর চুরির ঘটনাটি হয়েছিল শিলা বাসায় থাকাকালীন। maharaja আসল ঘটনাটি ঘুরিয়ে তার মতো করে বলতে থাকে। আচ্ছা, এবার ঘটনায় ফিরে আসি। maharaja আবার সেই রাতের কাহিনী বলতে শুরু করে। সে বলে, সেদিন রাত দশটায় আমি দোকান বন্ধ করে বাড়িতে ফিরি এবং বাড়িতে ঢুকেই কাপড় বদলাই। এরপরই একজন লোক আমার মুখ বেঁধে ফেলে। সিনে দেখা যায় সেদিন রাতে তিনজনের মাঝে একজন ছিল ধানা আর অপরজন নাল্লাসিভাম। এরা দুজনই পেছন থেকে শিলার মুখ চেপে ধরলে সে খুব ভয় পেয়ে যায়। শিলা তাদের ধাক্কা দিয়ে পালাতে চাইলে তিন নম্বর লোকটি এসে তার মাথায় আঘাত করে। আর তিন নম্বর লোকটি ছিল সেই সিলভা, যে জেল থেকে বের হয়ে মহারাজার উপর প্রতিশোধ নিতে এখানে এসেছে। অন্যদিকে দেখানো হয় সেদিন সেলুন থেকে maharaja সোজা বাড়ি না গিয়ে তার মেয়ের জন্য জুতা কিনতে গিয়েছিল, তাই তার বাড়িতে ফিরতে একটু দেরি হয়ে যায়। সিলভা মহারাজাকে না পেয়ে শিলাকে অনেক মারে। শুধু কি মার, একে একে তারা শিলাকে ধর্ষণ করে। এরপর তারা মহারাজার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু মহারাজার ফিরতে দেরি হওয়ায় তারা সেখান থেকে চলে যায়। আর এই ঘটনাটি maharaja পুলিশকে এমনভাবে বলে যেন ঘটনাটি আসলে তার সাথেই ঘটেছে। পুরো ঘটনা শুনে নাল্লাসিভাম তো ভয়ে অস্থির, কারণ সে বুঝতে পারে এটাই maharaja, যার বাড়িতে তারা কুকর্ম চালিয়েছিল। maharaja যে ডাস্টবিনের উসিলায় তার মেয়ের রেপিস্টদের খুঁজে বেড়াচ্ছে, এটা নাল্লাসিভাম বুঝতে পারে। নাল্লাসিভাম আড়ালে এসে সিলভাকে কল করে সব বলে দেয়। সিলভা বলে, আমরা কোনো প্রমাণ রাখিনি, তুই শুধু শান্ত থাক আর পুলিশের কথা মতো অভিনয় কর। সিন পাস্টে যায়। সেদিন রাতে maharaja জুতা কিনে বাড়ি ফিরে শিলাকে ওই ভয়ঙ্কর অবস্থায় দেখতে পায়। সাথে সাথে শিলাকে হসপিটালে এনে তাকে সুস্থ করে তার মুখ থেকে পুরো ঘটনাটি শুনে।
শিলা বলে, আমি তাদের চেহারা দেখতে পারিনি, ওরা তিনজন আমার চোখ বেঁধে রেখেছিল, কিন্তু ধর্ষণের সময় একজনের পিঠে একটি উঁচু দাগ অনুভব করেছিলাম, আর সেটাই maharaja থানায় সবার আর থানার পিঠে হাত দিয়ে খোঁজার চেষ্টা করেছিল। শিলা মহারাজাকে বলে, বাবা তুমি আমাকে এই তিনজনের কাছে নিয়ে যাও, আমি শুধু ওদের জিজ্ঞেস করব তারা কেন আমার সাথে এমনটা করলো, আমি তাদের কি ক্ষতি করেছিলাম। maharaja তাই তার মেয়ের ধর্ষকদের খুঁজে বেড়াচ্ছিল। সিন বর্তমানে আসে। ভারদারাজন কনস্টেবল ও নালাসিবাম নকল সে ডাস্টবিন নিয়ে মহারাজার বাড়িতে আসে। ভারদারাজন মহারাজাকে সেই ডাস্টবিনটি দিয়ে বলে, এই নাও তোমার লক্ষ্মী। এবার ভরদারাজন নালাসিবামকে বলে, তুমি সেদিন কিভাবে চুরি করেছিলে সেটা আবার করে দেখাও। নাল্লাসিবাম অভিনয় করা শুরু করে। সে বলতে থাকে, ঘরে আমরা অনেক খোঁজাখুঁজির পরও দামি কিছু পাইনি, তাই এই ডাস্টবিনটি নিয়ে যাই। maharaja বলে, আমি আমার লক্ষ্মীকে পেয়ে গেছি, আর আমার কোনো অভিযোগ নেই। আর এটা বলেই সে নাল্লাসিবামকে জড়িয়ে ধরে, তার পিঠে হাত দিয়ে চেক করতে থাকে যে কোনো কাটা দাগ আছে কিনা। হাত দিয়ে সে দাগটি খুঁজে পেলে সে বুঝে যায় এও একজন ধর্ষক। maharaja নাল্লাসিবামকে বলে, তোমার এমন একটি কাজ করতে লজ্জা করেনি? আসলে maharaja শিলাকে ধর্ষণের ব্যাপারটি মিন করেছিল। নাল্লাসিবাম বলে, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। ভারদারাজন বলে, এবার বলো তাহলে এর সাথে কি করা যায়? maharaja বলে, আমার কোনো অভিযোগ নেই, ওকে ছেড়ে দিন। আসলে maharaja চাইছিল যে পরের নাল্লাসিবামকে ধরে তৃতীয় ব্যক্তির পরিচয়টা জানার চেষ্টা করবে এবং নিজ হাতে তাদের শাস্তি দিবে। এইবার নতুন এক ঝটকা লাগে। ভারদারাজন বলে, তোমার কি মনে হয় পুলিশ কি এতই বোকা, তারা কোনো খবরই রাখে না? এইবার ভরদারাজন বলে, তুমি যখন ডাস্টবিনের মিসিং কমপ্লেন লিখাতে এসেছিলে তখনই আমার সন্দেহ হয়, আর তখন আমি গোপনে তদন্ত শুরু করি আর পুরো ব্যাপারটি জানতে পারি। এখন তুমি একে যেভাবে খুশি সেভাবে শাস্তি দিতে পারো। এ কথা শুনে নাল্লাসিবাম কান্নাকাটি শুরু করে। এ সময় ভরদারাজন একটি চাপাতি মহারাজার হাতে দিয়ে বলে, তোমার যা ইচ্ছা এর সাথে করতে পারো, এতে কোনো পুলিশ কেস হবে না। এটা বলে পুলিশরা বাইরে বেরিয়ে যায়। এবার maharaja প্রথমে নাল্লাসিবামের কাছ থেকে সিলভারের ঠিকানাটা নেয়, তারপর তাকে কুপিয়ে মেরে ফেলে। সিলভা একটি আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ে কাজ করত। maharaja সোজা সেখানে আসে। maharaja তখনও জানতো না সিলভা কে, কিন্তু এখানে এসে সে তাকে দেখে তো পুরো টাসকি খেয়ে যায়। এই লোকটা তার মেয়েকে ধর্ষণ করেছে। যাই হোক, শুরু হয় সিলভা ও মহারাজার যুদ্ধ। মারামারি করতে করতে সিলভা বলে, তোর জন্যই আমি আমার স্ত্রী ও মেয়েকে হারিয়েছি। এক পর্যায়ে maharaja সিলভাকে মারতে মারতে তার পা ভেঙে দেয়। এত মার খেয়েও সিলভা হাসতে হাসতে মহারাজাকে বলে, আমার শরীরে আঘাত তো কয়দিন পরই ঠিক হয়ে যাবে, কিন্তু তোর জীবনে আমি যে আঘাত দিয়েছি সেটা তোকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। তখন শিলার সেই শিক্ষক আসিফা শিলাকে নিয়ে স্পটে আসে, কারণ শিলা তার বাবাকে বলেছিল তার ধর্ষণকারীদের একবার হলেও দেখতে চায়। শিলা সিলভারের কাছে গিয়ে বলে, তোমার মেয়ের বয়সী একজনের সাথে এমন নিকৃষ্টতম কাজ করতে তোমার বিবেকে একটুও বাধা দেয়নি? তুমি তো সেদিন চুরি করতে এসেছিলে। এটা বলে সে তার কিছু গহনা সিলভারের দিকে ছুঁড়ে মারে।
শিলা ভেবেছিল সিলভাররা চুরি করার মতো কিছু না পেয়ে রাগ করে হয়তো তার উপর অত্যাচার করেছে। এত কিছু শুনেও সিলভা হাসতে থাকে। এবার যখনই সে গহনাগুলোর দিকে দেখে তখন সেখানে তার মেয়ের জন্য বানানো সেই লকেটটাও দেখে। সিন ফ্ল্যাশব্যাকে যায়। আসলে maharaja তো সেদিন লকেটটা ফেরত দিতে পারেনি। পুলিশ যখন সিলভাকে নিয়ে যাচ্ছিল তখন সে দাঁড়িয়ে থেকেই সব দেখছিল। তাই পরদিন maharaja ও তার স্ত্রী সিলভার স্ত্রীর সাথে দেখা করতে আসে। আর লকেটটা ফেরত দিতে চাইলে সিলভার স্ত্রী বলে, এই পাপের টাকার গহনা আমি নিব না, আপনারা বরং এটা কোনো মন্দিরে দান করে দেন। এটা শুনে maharaja পাশের একটি খেলনার দোকানে আসে, কারণ মহারাজার স্ত্রী বলেছিল সিলভার মেয়েকে একটি খেলনা কিনে দিতে। আর এই সিনটাই আমরা সিনেমার প্রথমে দেখেছিলাম। maharaja তখন খেলনা কিনতে গেলে একটি ট্রাক ব্রেক ফেল করে সিলভার বাড়ির ভেতরে ঢুকে পড়ে আর মহারাজার চোখের সামনেই তার স্ত্রী ও মেয়ে মারা যায়। কি ভাবছেন, মহারাজার মেয়ে মারা গেলে শিলাকে? দাঁড়ান বলছি। সেদিন অ্যাক্সিডেন্টে আসলে মহারাজার স্ত্রী ও মেয়ে মারা যায়, আর সিলভার স্ত্রী মারা গেলেও সিলভারের ছোট মেয়েটির ওপরই সেই লক্ষ্মী মানে ময়লার ডাস্টবিনটি পড়ার কারণে সে বেঁচে যায়। আর সিলভারের মেয়েকেই maharaja শিলা নামে এতদিন বড় করেছে, যার অর্থ সিলভা তার নিজের মেয়েকেই ধর্ষণ করেছে। যাই হোক, maharaja যখন শিলাকে নিয়ে যাচ্ছিল তখন সিলভা পেছন থেকে শিলার পিঠে সেই ছোটবেলার ঘায়ের দাগটি দেখে শিওর হয়ে যায় শিলাই তার মেয়ে। সে অনেক কষ্টে হামাগুড়ি দিয়ে মহারাজার পা চেপে ধরে। maharaja আসিফা ও শিলাকে সেখান থেকে চলে যেতে বলে। সিলভা মহারাজাকে বলে, সত্যি করে বলো, এটা কি আমার মেয়ে? maharaja কিছু বলে না, শুধুই কাঁদতে থাকে। maharaja বলে, ও এখন আমার মেয়ে, আর তোমার পরিচয় ওকে কোনো দিনই দিব না। তুমি কতটা নিকৃষ্ট যে বাবা হয়ে নিজের মেয়েকেই ধর্ষণ করেছ। এটা বলেই maharaja চলে গেলে সিলভা হামাগুড়ি দিয়ে আম্মু মানে শিলার ছোটবেলার নাম ধরে ডাকতে থাকে এবং নিজের করা পাপের জন্য অনুতপ্ত হয়ে আত্মহত্যা করে। সিলভা তো মরে গেল, কিন্তু তার করা এই জঘন্য পাপের শাস্তি সারা জীবন তার মেয়েকে বয়ে বেড়াতে হবে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়।